Hello everyone, welcome back to my mini blog. তো তোমরা তো জানোই জন্মাষ্টমী গেল এবং জন্মাষ্টমী উপলক্ষে একটা প্রীতিভোজেরও ব্যবস্থা থাকে। তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে আজ শেয়ার করলাম। প্রথমেই দেখছো বড় বড় কড়াতে রান্না চলছে, সারা রাত ধরেই চলছিল। তো ভোগের প্রসাদে কি কি ছিল বলে দিই তোমাদের। ফ্রায়েড রাইস, ভাত, ডাল, আলু ভাজা, একটা নবরত্ন টাইপের ছিল, আর আলু পটলের তরকারি, তারপরে শেষ পাতে পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি তো থাকবেই। আর দেখতেই পাচ্ছ ভোগের প্রসাদ মোটামুটি শেষের পর্যায়ে, কারণ অনেক লোকেরই আমন্ত্রণ ছিল আর ঠাকুরের প্রসাদ তো সবাই এসেছে। আর ওই দিন তো মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা সকালটা ভালোই বৃষ্টি হয়েছে। চিন্তায় ছিলাম যে সারা রাত জেগে এত কষ্ট করে।